ভাই কলা কত?
হ্যাঁ ভাই, কলা কি নিবেন?
হ্যাঁ,
কলার আলি হইলো চল্লিশ টিয়া, আর যদি এক পিস নেন বিশ টিয়া।
এক পিস বিশ টাকা, আর সাইড হালি না?
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা খালি, চল্লিশ টিয়া।
আর সাইড নিলে চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আমার তাহলে সাইড দিয়ে দেন।
ষাট নিবেন?
হ্যাঁ
এক দুই তিন চার, এলাম ষাট টাকা।
আচ্ছা,
দেন টিয়া দেন।
এই যে ভাই ধরেন চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা, আরে কলা সাইড দিয়ে লইলাম কা, আমার তো বাইক তো আমার ফোলা মেয়ে নেই কে। আচ্ছা এক কাম করে একটা কলা ফেরত দিই। ভাই একটা কলা জানি কত কইছিলেন?
হ্যাঁ ভাই, একটা গেলা তো বিশ টিয়া কইছিলাম।
ও একটা কলা বিশ টাকা।
হ্যাঁ বিশ টিয়া।
মানে আমার ভাই তো ফুলাফান নাই বুঝছেন, মানে এত করে কলা আমি খাইতে পারতাম না। তার মানে এক কাম করেন, একটা কলা আমার রাখিয়ে দেন আর আমার বিশ টাকা দেন।
ও একটা গলা দিয়ে আপনার বিশ টিয়া দিতাম কেন?
হ্যাঁ
এ ধরেন বিশ টিয়া।
আচ্ছা ভাই।
আচ্ছা যান।
আরে কলা তো রয়েছে আমার তিনটা, আমার জামাই তো বাইক না, এই কলা গেলে নিলে তো খাওয়া হইতো না। আচ্ছা যাই আরেকটা কলা বেটার দিই। ভাই কলা জানি কত কইছিলেন?
হ্যাঁ ভাই, কলার একটা বিশ টিয়া, আলি চল্লিশ টিয়া।
ও একটা বিশ টাকা না?
হ্যাঁ।
ভাই আমার জামাই বাইক না ভাই, আমি এই সাই এত কলা খাইতে পারতাম না। আপনি তো এটা রাইখা দেন, রাইখা আমারে বিশ টাকা দেন।
ও আরো বিশ টিয়া লই যাবেন তো, গেলা নিছেন কিতেন ধরেন।
হ তাকে এই দুইটা আমার হইব।
আচ্ছা যান।
আরে কলা তো আরো দুইটা রয়ে গেল, আমার শাশুড়িও তো বাইত না, এই দুইটা কলা আমি খাইয়া শেষ করতে পারতাম না, আরেকটা কলা বেটার দিয়েই গা। আচ্ছা ভাই কলা জানি কত করে?
হ্যাঁ ভাই, কলা হয়েছে এক পিস বিশ টিয়া, আলি চল্লিশ টিয়া।
ও আচ্ছা এখন ভাই আমার শাশুড়িও তো বাইত নেই, দুই কলা খাইয়া ভাই আমি শেষ করতে পারতাম না, আপনি আরেকটা কলা রেখে দেন।
মানে আন্না আরেকটা কলা হিরে দিছেন। আরে আরে আন্না তো কোথার বার আন্না বেডি কইতে নাই এই ধরেন বিশ টিয়া।
হ হ ভাই আপনার এই বিশটা ভাই সিরা ভাই এটা চলতো না ভাই, এটা বদলাই দেন।
আরে চলো চল চলবে, ধরেন এ ভাড়া দিছি, যান।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। হ্যাঁ
আচ্ছা যান।
বেড়ারে বলদ বানায়া চল্লিশ টাকা দিয়ে এক হালি কলা কিনা আবার বিশ টাকা লাভ করলাম, ষাট টাকা আনলাম। আর এই যে একটা কলা আনলাম, এটা ফ্রিতে খামু, কলাটা ফ্রি আর বিশ টাকা লাভ করলাম। বেড়া ব্যবসা করতে বইছে, লাভ করলাম আমি।
এ ভাই, কলা বাঁচতেন বসে নাকি মাসকিনি করতেন বসে?
হ্যাঁ কি আরে কি হয়েছে?
বেডি আমি তো কয়টি কলা কিনছে আর কয়টি আপনি হেরত দিছেন?
কি লাই আমি বেডির তো একালি কালে বেচি চল্লিশ টিয়া।
আমি আমি হিসেব করে দেখেন।
কি রে হিসাব করলাম কি আবার?
আপনি কলা বেচছেন এক কালি চল্লিশ টিয়া, আর তিনটা বেচছেন বেড়িতে ফ্রিতে দিছেন, আর ষাট টিয়া দিয়ে দিছেন আপনি।
চল্লিশ টিয়া। ইরে বেড়ে কেলা নিল একালি, আরে দিছে চল্লিশ টিয়া, বেড়ে আরে তিনটা কেলা হিরাই দিল, লয়ে গেল ষাট টিয়া, ওই যে একটা কেলা বিশ টিয়া, আরে কোথার কাটা হাতটা আছে আর বিশ টিয়া।
হ্যাঁ। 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 ও। হ্যাঁ।
এটা তো বেড়ি না, এটা তো দশ জ্বালা না রে কি রে, আর তো আরে তো সকরত মারি দিল কি রে। হ্যাঁ না না না, ব্যবসা তো এমনি করন যাইতো না। এটা বেড়ি, এটা টোকা, তুই এমনি যা, আই এমনি যাই।